নমস্কার, আমি ভাস্কর মিত্র, এসআর ট্রেনিং ইনস্টিটিউটের হেড স্যার প্লাস ওনার। তো আমি ভিডিওতে কম আসি, আমাদের এখানে ভিডিও করতেন আমাদের সন্তুবাবুই করতেন। তো আজকে বাধ্য হয়ে ভিডিও করছি, এরপর আমার প্রচুর ভিডিও আসবে। যে গতকাল সন্তুবাবুর সঙ্গে আমার একটা কথা হয়েছিল, উনি ছেড়ে চলে গেছেন বা এখান থেকে যেতে বাধ্য হয়েছেন বা কিছু একটা ব্যাপার হয়েছে। বা সেটার জন্য যেটা অসুবিধা হয়েছে, উনি একটা ইনস্টিটিউট খুলেছে, অলওয়েজ welcome. তো কেউ খুলতেই পারে, নিজের বিজনেস করতেই পারে, তার জন্য আমার আশীর্বাদও আছে। কিন্তু এখানে থেকে এসআর ট্রেনিং ইনস্টিটিউট, সাথী রিপেয়ারিং ট্রেনিং ইনস্টিটিউট থেকে আবার তিনি আরেকটা ইনস্টিটিউট চালাবেন, এটা সম্ভব না আমার মতে। যার জন্য ওনাকে আমি বলেছি যে এবার চলা যায় না। তো উনি যাওয়ার সময় আমাকে বললেন, আর কোনো আপনার অভিযোগ আছে? আমি ছিলাম একদম না। তা আমাকে বললেন, স্যার আপনার সঙ্গে ঝগড়া করে আমি বেরোতে চাই না। আমি খুব ভালো কথা, হাত মেলালো, আমি ওকে জড়িয়ে ধরলাম। আমার খারাপ লাগছিল এতদিন একটা সম্পর্ক, কারণ ও আমার এখানকার শুধু টিচার নয়, আমার ছাত্র ছিল। ছাত্র মানে আমার ছেলে সমতুল্য। গিয়ে একটা ভিডিও করলো, জানি না কোন বুদ্ধিতে করলো, বললো আমরা রামকৃষ্ণ মিশন থেকে আমি মেলেমেশে করি বা পাশ করেছি। এই ভিডিওটা ছাড়া খুব একটা দরকার ছিল না ওর, যে আমি পয়সা দিয়ে ইনস্ট্রুমেন্ট কিনেছি। ও পয়সা দিয়ে ইনস্ট্রুমেন্ট কিনেছে এটা আমি স্বীকার করছি। তো উনি থেকে যথেষ্ট রোজগারও করেছেন আমার এখান থেকে, এসআর ট্রেনিং ইনস্টিটিউট থেকে, সেই কথা তো বলেননি, সেটা বলা উচিত ছিল। তারপরে স্যারের গাফিলতি আছে অনেক ব্যাপার, আমি বেশি দেখতাম, তাহলে তোমাকে আমি বেশি বিশ্বাস করে ফেলেছিলাম, এটা তো ঘটনা। সন্তু কাদা ছোড়াছুড়ি করে কিছু হলে কোনোদিন বড় হয় না। আর একটা কথা বলছি, বিশেষ করে এই কথাটা সন্তুবাবুর উদ্দেশ্যে আমার, দু হাজার তেইশে তুমি এখান থেকে স্টুডেন্টস হিসাবে পাশ করে তারপরে তোমাকে আমি নিজের হাতে টিচার করেছি। কারণ আমি যখন এখানে ক্লাস করাতাম, তুমি আমার ভিডিও তুলতে, নোটস করতে, আমি কীভাবে পড়াই, তোমাকে হাতে ধরে আমি সেখানে শিখিয়েছি পড়ানো। এখানে যে কটা টিচার আছে সবাই আমার ছাত্র। তারপর তুমি দু হাজার তেইশ সালে তুমি এখান থেকে তখন ছাত্র ছিলে, আর আমার ইনস্টিটিউট কবে থেকে? দু হাজার বারো থেকে। তাহলে সন্তুর মুখের দিকে তাকিয়ে আমি এই ইয়েটা করিনি, মানে এই ইনস্টিটিউটটা করিনি, তার কথায় চলেনি। হয়তো ছাত্র তুমি বেশি দিচ্ছ, কিন্তু এসআর ট্রেনিং ইনস্টিটিউট দু হাজার চারশো চুরাশিটা সংস্থা আছে সারা পশ্চিমবঙ্গের মুখে।
দু হাজার পাঁচ চারশো চুরাশির জায়গায় দু হাজার চারশো পঁচাশিটা হলো, তোমারটা বাড়লো, খুব ভালো। তার মধ্যে এখন এক নম্বর দু নম্বর যাচ্ছে এসআর ট্রেনিং ইনস্টিটিউট, এমনি না, সেটা সন্তু দিয়ে হয়নি, সেটাই ভাস্কর মিত্র দিয়ে হয়েছে, এটা মাথা রেখো। সুতরাং এসআর ট্রেনিং ইনস্টিটিউটের যেরকম ঐতিহ্য আছে সেরকম চলবে। কেউ নিজস্ব ইনস্টিটিউট করতে পারে, মুবারক তার ইনস্টিটিউট চলুক, ভালো চলুক, সে খুব ভালো চালাক। এবার আমার কথা আমি বলছি, এটুকু বলতে পারি সারা পশ্চিমবঙ্গের বুকে এসআর ট্রেনিং ইনস্টিটিউটের মতো এইরকম ভালো প্র্যাকটিক্যাল আর কোথাও নেই। এবং আসলে পরে দেখতে পারেন কয়েক লক্ষ টাকার জিনিসপত্র আছে শেখানোর জন্য। আর এখানে যে টিচাররা আছে, কেউ দশ বছর বারো বছর ধরে পড়াচ্ছে, সব আমার ছাত্র, সন্তু আমারই ছাত্র ছিল। তুমি এসআর ট্রেনিং ইনস্টিটিউট নিজের গরিমায় বড় হচ্ছে, কোনো সন্তু এসে সে এসআর ট্রেনিং ইনস্টিটিউট বড় করেনি। আজও এসআর ট্রেনিং ইনস্টিটিউট চলবে অভিজ্ঞ টিচার দ্বারা, সেই প্র্যাকটিক্যাল। ধন্যবাদ। এরপরে আমার সবসময় ভিডিওগুলো বেরোতে থাকবে আমাদের কাজের ব্যাপারে। আমাদের সপ্তাহে এখন যে ক্লাসগুলো আছে, মঙ্গল শুক্র সকাল এগারোটা থেকে একটা ক্লাস, যে ক্লাসগুলো আমি নেই। রবিবারের ক্লাস যেমন চলছিল সেরকম চলবে। এক একজন আট বছর দশ বছর ধরে পড়াচ্ছে, তারাই পড়াবে, কোনো অংশে কম শিক্ষা দেওয়া হবে না। আর আমাদের ফিস সেটাই রয়েছে, সেই ন হাজার টাকা, একবারে দিতে হবে না। ভর্তির সময় তিন, বাদ বাকি ছয়, বাদ বাকি তিন মাসে দুই দুই করে দিতে পারবেন। ক্লাস শেষ হবে, চার মাস শেষ হবে, গভর্নমেন্ট রেজিস্টার্ড আইএসও সার্টিফিকেট দেবো। আর যেদিন সার্টিফিকেট দেবো সেদিন এখান থেকে গ্যারান্টি দিয়ে চাকরি দিয়ে দেবো। আমাদের ছেলেদের প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। তুমি নিজের থেকে বড় হও। আমি নিজের থেকে বড় হয়েছি। দু হাজার এগারো সালে আমি নেভিতে ছিলাম, সেখান থেকে আমি চাকরি রিটায়ার করে বা ভলেন্টিয়ারি নিয়ে আমি দু এক জায়গায় পড়াতাম। আমি তাদের সংস্থাগুলোর নাম বলছি না, তাদেরকে আমার ভালো লাগেনি, আমি তাদেরকে ছেড়ে দিয়ে তারপরে চিন্তা করলাম নিজে একটা ক্লাস করলে কী হয়। আমি কারোটা নকল করে বড় হইনি, আমি আমার মতো করে তৈরি হয়ে এই এসআর ট্রেনিং ইনস্টিটিউট পশ্চিমবঙ্গের বুকে আজকে এক নম্বর জায়গায় আছে। নকল করে বড় হওয়া যায় না, কারণ শোলে একবারই হয়েছে, এরপর শোলে অনেকবার হয়েছে, ফ্লপ। নিজের মতো করে দাঁড়াও, তাহলে খুব ভালো লাগবে। Thank you.